নিউইয়র্ক সিটি ও স্টেট প্রশাসনের ভুলে ভরা বাংলা সংশোধনের মহতি একটি উদ্যোগ নিয়েছে গাইবান্ধা সোসাইটি। বারো আগস্ট এক সংবাদ সম্মেলন থেকে সিটি ও স্টেট প্রশাসনের বিভিন্ন সার্কুলার, বুলেটিন, নোটিশ এবং হাসপাতাল সহ অত্যাবশ্যকীয় কোনো কোনো স্থানে বাংলা সাইনে ক্রমাগতভাবে ভুল হচ্ছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভুলে ভরা বাংলা বানান এতটাই বিব্রতকর যে অনেক সময় অর্থই অনুধাবন করা সম্ভব হয় না। এ নিয়ে সম্প্রতি সিটি হলে কম্পট্রোলার ব্র্যাড ল্যান্ডারকে এক সংবাদ সম্মেলনে এবং কংগ্রেসওম্যান গ্রেস ম্যাংয়ের সঞ্চালনায় প্রেসিডেন্ট বাইডেনের স্বাস্থ্যমন্ত্রী জেভিয়ার বেসেরাকে এ বিষয়ে বিস্তারিত উপস্থাপন করা হয়।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন, দীর্ঘদিন থেকে নিউ ইয়র্কে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বাংলা বানান ও বাক্য বিকৃতভাবে ব্যবহৃত হচ্ছে। এই প্রতিষ্ঠানগুলোতে শুদ্ধভাবে বাংলা লেখার আহ্বান জানিয়ে আমরা ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে আগস্ট গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করেছি। এই গণস্বাক্ষরের চিঠি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। কর্মসূচি সফল করতে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছি, তারই অংশ হিসেবে আজ সংবাদ সম্মেলন করছি।
তারা উভয়ই অকপটে স্বীকার করেছেন যে গুগল ট্রান্সলেশন শুদ্ধ হচ্ছে না। এ ব্যাপারে তারা পদক্ষেপ গ্রহণের আশ্বাসও দিয়েছেন। এছাড়া সিটি কাউন্সিলে অভিবাসীদের অধিকার ও মর্যাদা নিয়ে সোচ্চার কাউন্সিল ওমেন শাহানা হানিফও কাজ করছেন। এমন অবস্থায় আঞ্চলিক সংগঠন হিসেবে যে কর্মসূচি গ্রহণ করেছে তাকে সকলেই সাধুবাদ দিচ্ছেন।
আঠাশে আগস্ট গণস্বাক্ষরের চিঠি আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক কনসাল জেনারেলের হাতে আমরা তুলে দেব। ইতিমধ্যে তার সাথে আমাদের মতবিনিময় হয়েছে, তিনি তার পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়াও যেসব প্রতিষ্ঠান যেসব প্রতিষ্ঠানে বাংলা বানান ও বাক্য বিকৃতভাবে ব্যবহার হচ্ছে তাদের কাছেও চিঠি দিয়ে শুদ্ধ বাংলা লেখার আহ্বান জানাবো।
পাশাপাশি এমন দায়িত্বে অবতীর্ণ হওয়া জরুরি ছিল বাংলাদেশ সোসাইটির, এমন অভিমত পোষণ করেছেন কেউ কেউ। গাইবান্ধা সোসাইটির কর্মকর্তারা জানান, শুদ্ধভাবে বাংলা লেখার যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বানে গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হবে ছাব্বিশে আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টের সামনে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, উনিশশো বাহান্ন সালে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে শহীদ হয়েছেন রফিক সালাম জব্বার বরকত সহ আরো অনেকেই। রক্তের বিনিময়ে অর্জন করা সেই ভাষা নিউ ইয়র্কে ভুলভাবে উপস্থাপন হলে আমরা আহত হই, আমাদের রক্তক্ষরণ হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছেও প্রশ্নবিদ্ধ হতে হয়। এইসব গ্লানি থেকে মুক্ত হতে আমাদের এই প্রয়াস।
সাতাশে আগস্ট একই সময় জ্যামাইকে একশো আটষট্টি হিলসাইড এভিনিউতে এবং আটাশে আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে নবান্ন রেস্টুরেন্টের সামনে গণস্বাক্ষর সংগ্রহের পর তা রাত আটটায় আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হবে নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল সমীপে।
আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সার্বিক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে শাহ ফাউন্ডেশন।
প্রিয় সাংবাদিক বৃন্দ, বাংলাদেশের উত্তরাঞ্চলের অবহেলিত জনপদ গাইবান্ধার প্রবাসীদের নিয়ে আমাদের এই আঞ্চলিক সংগঠন আর্থিক ও সাংগঠনিকভাবে আমাদের ক্ষমতা খুবই সীমিত। এই সীমাবদ্ধতার মধ্যে থেকেও বিভিন্ন প্রতিষ্ঠানে শুদ্ধ বাংলা লেখার আহ্বান জানাচ্ছি, কারণ এই নগরের একজন গর্বিত নাগরিক হিসেবে সমস্ত অন্ধকার এবং অসঙ্গতিকে দূর করা আমাদের দায় বলে মনে করি। আমরা মনে করি এটি আমাদের নৈতিক দায়িত্ব।
Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.